ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শত বছরের পুরনো কিতাব থেকে আপনাদের মাঝে বিদ্যা দিতেছি। ইয়া কাইয়ুম এই নামের ফজিলত। এই পবিত্র নামটি পড়তে 187 বার পাঠ করিলে অতি নিদ্রা হয় এবং সুনিদ্রা হয়। প্রত্যেক ভোরবেলা উচ্চস্বরে এই নাম পাঠ করিলে পাঠকের প্রতি শ্রবণকারী প্রত্যেক ব্যক্তির মন আকৃষ্ট করিতে পারিবে। ওয়া ওয়েহেদু এই পবিত্র নামটি পড়তে 50 বার পাঠ করিলে একই পথ চলিতে কোনো প্রকার ভয় থাকিবে না এবং প্রত্যহ 100 বার পাঠ করিলে মন হইতে দুনিয়াবি মায়া দূর হইবে। ইয়া মাজেদু এর অর্থ হলো হে গৌরবময়। এই পবিত্র নামটি সদা সর্বদা পাঠ করিলে অন্তরে আল্লাহর রহমতে ইমানের নূর সৃষ্টি হইবে এবং বিধর্মীদের উপর প্রভাব বিস্তার করিতে পারিবে। ইয়া আসাদু হে একক, এই পবিত্র নামটি একাকী অবস্থায় 100 বার পাঠ করিলে মনের যাবতীয় ভয় দূর হইবে। তো এগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে, এগুলোকে কেউ অবহেলা করবেন না। কার কোনটা প্রয়োজন হয় বলা যায় না, কবিরাজি শেখার ক্ষেত্রে সব কিছু শিখে রাখতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।